Welcome my dear student. দেখো, তোমাদের জন্য আজকে আমি নতুন একটা অঙ্কর বিষয় নিয়ে এসেছি, সেটা হচ্ছে বিভাজ্যতার নিয়ম। এই বিভাজ্যতার নিয়মে অনেকগুলি আছে, দুই তিন চার পাঁচ ছয় একদম দশ পর্যন্ত আছে। ঠিক আছে, আজকে আমি তোমাদের দুটো অঙ্ক, দুটো বিভাজ্যতার নিয়ম শেখাবো দুই দ্বারা। প্রথমে হচ্ছে দুই দ্বারা, দুই দ্বারা বিভাজ্যতার নিয়ম। এই নিয়মটাতে বলা আছে যে কি সমস্ত জোড় সংখ্যা, সমস্ত জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য। এটা তোমরা বইতে পেয়ে যাবে, সমস্ত জোড় সংখ্যায় দুই দ্বারা বিভাজ্য। এবারে জোড় সংখ্যাগুলো চিনব কি করে? জোড় সংখ্যা মনে করো আমরা প্রথমেই মুখস্থ করিয়েছি বাচ্চাদের যে দুই চার ছয় আট আর একটা হচ্ছে শূন্য। এইগুলো যদি কোনো, এগুলো তো জোড় সংখ্যা বটেই, কোনো বড় সংখ্যা শেষে যদি, কোনো বড় সংখ্যার শেষে যদি এইগুলো থাকে, এইগুলোর মধ্যে একটাও যদি থাকে, মনে করো এখানে চার আছে, তাহলে এইটা যদি জোড় হয় তাহলে এই গোটা সংখ্যাটাই জোড় সংখ্যা। ঠিক আছে, আবার যদি মনে করো এই সংখ্যাটার শেষে, এই সংখ্যাটার শেষে মনে করো আট আছে, তাহলে এইটা যখন জোড়, এই গোটা সংখ্যাটাই জোড়। আবার মনে করো কোনো সংখ্যার শেষে শূন্য আছে, এটাও জোড়, তাহলে জোড় হলে কি হলো, এটাও গোটাটা জোড়। তাই এখানে দুই দ্বারা বিভাজ্যতার নিয়মে আছে সমস্ত সমস্ত জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য। ঠিক আছে, তাহলে বিভাজ্যতা কিভাবে শিখবে, জোড় সংখ্যা কিভাবে শিখবে? তা এই সংখ্যাগুলো যদি কোনো বড় সংখ্যা, এগুলো তো একা থাকলে তো বটেই, একা একা তো জোড় সংখ্যায়, আবার এরা যদি যার পিছনে থাকবে, মানে একদম শেষে এই সংখ্যাটার প্রথমে থাকবে বা শেষে, তাহলে সেই সংখ্যাটা গোটা সংখ্যাটাই কি হবে, জোড় সংখ্যা হয়ে যাবে। মনে করো নয় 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 দিয়ে রইল দুই, তাহলে এই যে দুই, এই দুইটা হচ্ছে জোড় সংখ্যা। এই দুইটা জোড় সংখ্যা হওয়ার কারণে এই গোটা সংখ্যাটাই জোড় সংখ্যা, অতএব এটা দুই দ্বারা তখন দুই দ্বারা বিভাজ্য হবে, দুই দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, এটা গেল দুই দ্বারা বিভাজ্যতার নিয়ম। এরপর এরপর দেখো তিন দ্বারা, তিন দ্বারা বিভাজ্যতার নিয়মে বলা আছে যে যে সংখ্যার অঙ্কগুলোর যোগফল, এটা লিখি আগে, যে সংখ্যার যে সংখ্যার অঙ্ক গুলির যোগ ফল তিন দ্বারা বিভাজ্য সেই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। দেখো তিন দ্বারা বিভাজ্য এখানে দুবার হয়ে যাচ্ছে, তাহলে এটাকে আমি অন্য শব্দ দিই, তিন দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে? তাহলে সেটা হলো তিন দ্বারা বিভাজ্য। একটা উদাহরণ দিই, এই একটা সংখ্যা, এই যে দুশো চৌত্রিশ, দেখো এই সংখ্যাটা আমি কি করে ভাগ না করে বলবো এটা তিন দ্বারা বিভাজ্য না দুই দ্বারা, দুই দ্বারা বিভাজ্য। আমরা এটা দুই দ্বারা বিভাজ্য হবে, দেখো এর শেষে জোড় সংখ্যা আছে, তার জন্য এটা গোটাটা দুই দ্বারা বিভাজ্য। আর তিন দ্বারা বিভাজ্য যাবে কিনা জানার জন্য আমরা কি করবো বলেছি না, অঙ্কগুলোর যোগফল, যে সংখ্যার অঙ্কগুলো যোগফল, এটা একটা অঙ্ক, এটা একটা অঙ্ক, এটা একটা অঙ্ক, এই সংখ্যাটার ভিতরে তিনটে অঙ্ক আছে, তাহলে এইগুলোকে যোগ করব, দুই প্লাস তিন প্লাস চার, তিন আর দিয়ে পাঁচ, চারে নয়, নয়টা দেখো তিন দিয়ে ভাগ করা যায়, অতএব এই দুশো চৌত্রিশ সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য, ঠিক আছে? তাহলে আমরা যে কোনো সংখ্যা, যত বড় সংখ্যাই হোক না কেন, আমরা এটা এইভাবেই যোগ করে দেখে নিতে পারবো। মুখে মুখে আগে যোগটা করে দেখে নেবো, দিয়ে সেটা তিন দিয়ে ভাগ করছি, তিনের ঘরে নামতা গুনে দেখে নেবো তিন দিয়ে ভাগ যায় কিনা। যদি যায় তখন আমরা বলে দেবো হ্যাঁ এটা তিন দ্বারা বিভাজ্য। সাত, ছয়, নয়, দুই। দেখো এখানে একটা রাশি লিখেছি আমি, সাত আর ছয়, এটা তিন দ্বারা বিভাজ্য কিনা আমি দেখব, এটা তিন দ্বারা বিভাজ্য কিনা দেখব। দেখে আমি যোগ করে সাত আর ছয় তেরো, তেরো আর নয় হচ্ছে বাইশ, চব্বিশ। তাহলে এগুলো যোগ করে কি হচ্ছে দেখো, এগারো সতেরো চব্বিশ, তাহলে চব্বিশ হচ্ছে। চব্বিশটাকে ভাগ করলে তিন দিয়ে, হ্যাঁ মিলে যাবে, তিন আটে চব্বিশ, অর্থাৎ এই রাশিটা তিন দ্বারা তিন দ্বারা বিভাজ্য। এইভাবে আমরা ভাগ না করে এই অঙ্কগুলোকে যোগ করে দেখে নিয়ে আমরা বলে দিতে পারবো তিন দ্বারা বিভাজ্য কিনা। হ্যাঁ, ঠিক আছে, সবাই বুঝতে পারলে? যদি বুঝতে না পারো আমাকে কমেন্ট করবে।